চেরাপুঞ্জি ঘুরতে এসে আমরা আমাদের লাঞ্চটা সেরেছিলাম এই রেস্টুরেন্টটাতে, অরেঞ্জ রুটস। পিওর ভেজিটেরিয়ান এই রেস্টুরেন্টটা কিন্তু আমার বরের খুবই পছন্দের। ও যখনই আসে এখান থেকেই খাওয়া দাওয়া করে। দারুণ সুন্দর ব্যবস্থাপনা। আর এটা সম্পূর্ণ কিন্তু রয়েছে মহিলা কেন্দ্রিক, মেয়েরাই এখানে সমস্ত স্টাফ। দেয়াল জোড়া কাচের জানালা দিয়ে পুরো পাহাড়ের ভিউ দেখতে দেখতে আমরা সারলাম আমাদের লাঞ্চ। আমাদের ওয়েস্ট বাংলার স্বাদ পাবে কিন্তু এই রেস্টুরেন্টটাতে প্রত্যেকটা খাবারে। মনটা খারাপ ছিল এই গোলাপ জামুনের, 50 টাকা নিয়েছিল এই তিনটে গোলাপ জামুন। দেখো তোমাদেরকে চামচে ধরে দেখাচ্ছি কত ছোট। আমার তো মনে হচ্ছিল এটা রসে ভেজানো নারকেলের নাড়ু। জানো তো আমার এই মাঝখানে খুব ভালো লেগেছিল একটা ডাস্টিংটা, দেখো কত সুন্দর, তাই না? এটাও তোমাদের ক্যামেরা বন্দি করে দেখালাম। আরও একটা সুন্দর জিনিস দেখেছি। এদের খাবার আর সার্ভিস তোমাদের কেমন লেগেছে সেটা ভালো লাগলে বেলটা বাজিয়ে দেবে। আমার তো বেশ ভালো লেগেছিল। চেরাপুঞ্জি আসলে তোমরাও একবার ভিজিট করে যেতে পারো।